আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলতে চাই যা কেবল ধর্ম নয়, জীবনের গভীর সত্য, মহাদেবের কৃপা যার ওপর পড়ে। ভগবান শিব, তিনি সৃষ্টির আদিদেব, তিনি সংহারক, আবার করুণার মহাসমুদ্র। তার রুদ্ররূপ যেমন ভয়ঙ্কর, তেমনি তার অন্তর অসীম দয়ালু। তিনি এমন এক ঈশ্বর যিনি ভক্তির জন্য নিজের সব কিছু বিলিয়ে দেন। শাস্ত্রে বলা হয়েছে, আশুতোষ মহাদেব, অর্থাৎ যিনি খুব সহজে তুষ্ট হন। যার হৃদয়ে সত্য ভক্তি, শুদ্ধ মন, নিষ্কলুষ আহ্বান আছে, মহাদেব তার ডাকে সাড়া দেন। সে রাজা হোক বা ভিক্ষুক, ব্রাহ্মণ হোক বা চণ্ডাল, শিবের কাছে সকলেই সমান। শিবের কৃপা মানে কি? শিবের কৃপা মানে কেবল ধন সম্পদ বা সুখ নয়। শিবের কৃপা মানে হল আত্মজাগরণ, শান্তি ও মুক্তি। যখন শিবের কৃপা কোনো মানুষের উপর পড়ে, তখন তার জীবনের অন্ধকার মুছে যায়। সে মানুষ বুঝতে শেখে জীবনের সত্য অর্থ, যে সুখ বাইরের জিনিসে নয়, বরং নিজের অন্তরে, নিজের আত্মায়। যার ওপর শিবের দৃষ্টি থাকে, তার অন্তরে জন্ম নেয় ভয়হীনতা, অহিংসা, ক্ষমাশীলতা এবং করুণা। তার মুখে জপ থাকে ওম নমঃ শিবায়, আর হৃদয় থাকে এক গভীর প্রশান্তি, যা কোনো ঝড়ে নষ্ট হয় না। শিবের কৃপা পাওয়া যায় কিভাবে? ভগবান শিব কখনো বাহ্যিক আড়ম্বর বা ধনসম্পদে সন্তুষ্ট হন না। তিনি সন্তুষ্ট হন ভক্তির আন্তরিকতায়। যেমন এক গরিব শিকারী অরণ্যে পিপাসায় ক্লান্ত হয়ে অনিচ্ছায় বেলপাতা জলে ফেলেছিল, আর তাতে শিবলিঙ্গে বেলপাতা পড়ে যায়। ভগবান শিব তা ভক্তির নিদর্শন বলে গ্রহণ করেন এবং সেই শিকারীকেও মুক্তি দেন। অর্থাৎ শিবের কাছে ভক্তির মূল্য বেশি, আচার নয়। তাকে ভালোবাসতে হলে দরকার নির্ভয় মন ও নিষ্কলুষ আত্মা। পুরাণে এমন অসংখ্য উদাহরণ আছে যেখানে মহাদেবের কৃপায় জীবন বদলে গেছে। রাবণ, লঙ্কার রাজা, যদিও রাবণ অহংকারী ছিল, তবু সে মহাদেবের কঠিন তপস্যা করেছিল। শিব তার ভক্তির কারণে তাকে শক্তি, বিদ্যা ও এক বিশেষ শিবাস্ত্র দান করেছিলেন। এটাই প্রমাণ, শিব দোষ দেখে নয়, ভক্তি দেখে। বানাসুর অসুর হয়েও সে ছিল মহাদেবের পরম ভক্ত। যখন বানাসুর কৃষ্ণের সাথে যুদ্ধে পরাজিত হচ্ছিল, তখন মহাদেব নিজে এসে তাকে রক্ষা করেছিলেন। মার্কণ্ডেয় ঋষি, যার মৃত্যুকাল আসন্ন ছিল, সে শিবের কাছে ভক্তি করে মৃত্যুর হাত থেকে মুক্তি পেয়েছিল। মহাদেব তাকে চির যৌবন ও অমরত্বের আশীর্বাদ দিয়েছিলেন। এইসব উদাহরণ আমাদের শেখায়, যদি মন সৎ হয়, ভক্তি গভীর হয়, তবে শিব নিজে ভক্তকে রক্ষা করেন।
আমরা সবাই জীবনে নানা সমস্যার মুখোমুখি হই, কখনো অর্থের অভাব, কখনো দুঃখ, কখনো সম্পর্কের জটিলতা, কখনো ভয় বা হতাশা। কিন্তু যদি সত্যি শিবকে হৃদয়ে স্থান দিই, তাহলে সেই কষ্টগুলো আমাদের শিক্ষা হয়ে যায়। শিবের কৃপায় মানুষ বুঝতে শেখে, দুঃখই আমাদের শক্তিশালী করে, ব্যথাই আমাদের পরিপূর্ণ করে। শিবের আশীর্বাদে যে মানুষ ভক্তি অর্জন করে, সে জীবনের প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করতে শেখে। সে রাগ করে না, প্রতিশোধ নেয় না, বরং ক্ষমা করে, কারণ সে জানে শিব সব দেখছেন আর শিব ন্যায়ের দেবতা। মহাদেবের কৃপা অনুভব করার পথ হল, প্রতিদিন একবার হলেও ওম নমঃ শিবায় উচ্চারণ করুন। বেলপাতা, দুধ বা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন। মিথ্যা, অহংকার ও হিংসা থেকে নিজেকে দূরে রাখুন। প্রত্যেক প্রাণীর মধ্যে শিবের অস্তিত্ব অনুভব করুন। যখন আপনি প্রতিটি মানুষকে, প্রতিটি প্রাণীকে, প্রতিটি পরিস্থিতিকে ভালোবাসতে শিখবেন, তখনই আপনি বুঝবেন মহাদেবের কৃপা আপনার উপর নেমে এসেছে। শেষে বলবো, শিবের কৃপা মানে শুধু আশীর্বাদ নয়, এটা এক আধ্যাত্মিক শক্তি যা মানুষকে দুঃখে শক্তি করে, আনন্দে বিনয়ী করে আর জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে শেখায়। যার ওপর মহাদেবের কৃপা পড়ে, তার মুখে থাকে শান্তি, তার হৃদয়ে থাকে দয়া, আর তার জীবনে থাকে শিবের আলো। তাই আসুন আমরা সবাই বলি, ওম নমঃ শিবায়। শিব যেন আমাদের সকলের ওপর তার অপরিসীম কৃপা বর্ষণ করেন।